আপনি কেন সম্মানের জায়গায় পুষতে পারতেছেন না? আপনি কেন আপনার স্বপ্ন পূরণে ব্যর্থ হচ্ছেন? আপনি কেন বারবার জীবনে হোঁচট খাচ্ছেন? প্রিয় বন্ধু, জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিওতে আমি আলোচনা করেছি। আপনি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, ইনশাল্লাহ আপনি আপনার জীবনের পথ এখানে খুঁজে পাবেন। আমার এই চ্যানেলে যতগুলো ভিডিও আছে, আমার এই আইডিতে যতগুলো ভিডিও আছে, আপনি সবগুলো ভিডিও ধীরে ধীরে দেখুন, ইনশাল্লাহ আপনার জীবন বদলে যাবে, চোখ খুলে যাবে। সঙ্গে থাকুন। নিজেকে কখনো ছোট করে দেখবেন না, আপনার স্বপ্নই একদিন আপনাকে বড় করে তুলবে। অস্থির হয়ে কাজ করবেন না, ধীরস্থিরভাবে কাজ করুন, দেখবেন আপনি সফল হয়ে যাবেন। অন্যকে সম্মান করুন, নিজেও সম্মানিত হবেন। নিজেকে কারো কাছে বিলিয়ে দেবেন না, নিজের সম্মান নিজে ধরে রাখুন। আত্মসম্মান বজায় রেখে চলুন, দেখবেন আপনার মূল্য বাড়বে। স্বপ্ন দেখে বসে থাকবেন না, স্বপ্ন পূরণের লক্ষ্যে কাজ করুন। আপন পর সবার সাথে ভালো ব্যবহার করুন, দেখবেন একদিন আপনাকে সবাই ভালোবাসবে। অন্যের পিছনে না ঘুরে নিজের জীবন নিয়ে চর্চা করুন, দেখবেন একদিন আপনি সফল হয়ে যাবেন। কেউ কিছু করে দিবে এ আশায় বসে থাকবেন না, নিজে কিছু করুন। পরনিন্দা পরিহার করুন, নিজেকে নিয়ে ভাবুন, জীবন সুন্দর হবে। কিছু আপন মানুষ মাঝে মাঝে পর হয়ে যায়, এর কারণ কি? কমেন্টে লিখুন। যাদেরকে আপন মনে করেন তারা সবাই আপন নয়। পরের আশায় বসে থাকা ঠিক নয়, শেষমেশ নিরাশ হওয়ার সম্ভাবনা বেশি। আপনি জীবন চলার পথে ভালো মন্দ যেটাই করুন না কেন, আল্লাহর নেয়ামতের জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন, বারবার তওবা করেন, ইনশাল্লাহ দেখবেন একদিন আল্লাহ পাক আপনার তওবা কবুল করে নেবে। আর শুকরিয়া আদায় করার জন্য আল্লাহ পাক আপনাকে ক্ষমা করে দেবে। আল্লাহর উপর ভরসা রাখুন, ইনশাল্লাহ আপনি কামিয়াব হবেন। অহংকার যে করে পতন একদিন তার হবেই, শুধু সময়ের অপেক্ষা। ধৈর্য ধরুন, আল্লাহর উপর ভরসা রাখুন, আপনি সফল হতে পারবেন ইনশাল্লাহ। আপনি যা ভাবছেন তা সত্য নয়, কিন্তু যা করবেন তাই সত্য। আপনি কি জানেন আপনাকে কে আঘাত দিতে পারে? এটা শুনলে আপনি হতাশ হবেন। আপনি যাকে বেশি ভালোবাসেন সেই আপনাকে আঘাত দেবে। আপনি বিশ্বাসী মানুষ হতে পারলে অবশ্যই আপনি বিশ্বাসী মানুষ পাবেন। এটা আপনি যা ভাবেন ভাবতে পারেন। জীবনে একটা সিদ্ধান্তই সব কিছু বদলে দেয়। তাই আপনি কি করবেন, কোনটা করবেন, সিদ্ধান্ত নিয়ে কাজ করুন, ইনশাল্লাহ আপনি ভালো থাকবেন।